হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকের ব্লগটা শুরু করতেছি আমি দুপুর থেকে। সবাই সকাল থেকে শুরু করে, আমি না হয় দুপুর থেকেই শুরু করলাম। আর হ্যাঁ, এখন বাজে 2টা 10। আর দেখো আকাশের ওয়েদারটা খুব সুন্দর।
এদিকে আলু, পেঁয়াজ, রসুনটা ছিলে রাখলাম। আর এখানে আছে ম্যারিনেট করে মাংসটা রেখে দিয়েছি, আমি ফ্রিজে রেখে দিব। এদিকে আমার সব কিছু রেডি, শুধু রান্না করাটা বাকি।
রান্নার জন্য সব রেডি, এখন আমি স্নান করতে যাব।
স্নান কমপ্লিট। 2টা 35 এখন বাজতেছে। আর এখন
কি সুন্দর আকাশটা হয়েছে, মনে হয় বৃষ্টি আসবে। দেখো দিব্য, দেখো উপরে দেখো, দেখো কত সুন্দর উপরটা কালো সাদা, খুব সুন্দর। কেউ নেই এখন, সবাই ডিউটি ডিউটি যাচ্ছে।
চলে আসলাম রান্না করতে। দেখো চিকেন ম্যারিনেট করার 1 ঘন্টা হয়ে গেল। আর এদিকে আলুটা ভেজে নিচ্ছি।
আলুটা এদিকে ভেজে নিচ্ছি, তারপর চিকেনটা বসাই দেবো। হয়ে গেল আলুটা। এখনই দেখলাম যে আকাশটা খারাপ, এখনই দেখো রোদ উঠে গেল। মানে কি বলবো, এখনই এতটা রোদ উঠে গেল।
কেন শুয়ে আছো? চিকেন খাবে, ওর জন্য শুয়ে আছো? ওরে বাপরে, আরে একটু শোনা, তাহলে তো হয়ে যায়। চিকেন খাবে।
এখন আমার রান্না কমপ্লিট, এখন আমি রেডি হয়ে নিচে যাব।
জলের বোতল নিয়ে নিচে যাচ্ছি এখন। এখন যাচ্ছি ক্যান্টিনে জল আনতে।